মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার বন্যা পরিস্থিতি খতিয়ে দেখলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ, কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য মাননীয় শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়। আপনারা এখন দেখছেন কান্দি সাব ডিভিশনের বেনিপুর গ্রামের বন্যা পরিস্থিতির ছবি। প্রতি বছর বর্ষার সময় একই হাল হয়ে যায় এই সব এলাকার। আজ সেই এলাকায় পরিদর্শনে এসেছেন প্রাক্তন সাংসদ, জাতীয় কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরী মহাশয়। কান্দির বেনিপুর গ্রামের বন্যা পরিস্থিতির ছবি এখন আপনারা দেখছেন। উনি এখানে সাধারণ মানুষের সঙ্গে তাদের দুঃখ দুর্দশার কথা শোনেন।
জানিয়েছে অভিষেক। কংগ্রেসের তরফে আসন সমঝোতার প্রস্তাব এলে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন দলনেত্রী মমতা।
এ তো আগ বাড়িয়ে বাতালা মারছে, কে ওকে বলেছে সব করতে? উপযাচক হয়েছে, আমি নিমন্ত্রণ নিব না বলছে, না তোকে নিমন্ত্রণ নিতে হবে। তৃণমূলের এখন এই অবস্থা, রাহুল গান্ধীর সুরে সুর মিলিয়ে ভারতবর্ষের রাজনীতিতে তৃণমূল নিজেদেরকে প্রাসঙ্গিক করে রাখবার চেষ্টা করছে। রাহুল গান্ধীর সুরে সুর মিলিয়ে, রাহুল গান্ধী সবাইকে ডেকেছিল, তৃণমূলকেও ডেকেছিল, ভাই সবাই আসলে আসতে পারো, ডেকেছে, তুতু করে চলে গেছে, দিয়ে এখন বাতালা মারছে। তো ব্যাপার হচ্ছে যে তৃণমূল পার্টিকে, তৃণমূল তো বাংলার পার্টি, বাংলাটা ক্লাব, তৃণমূল পার্টিকে ভারতবর্ষের রাজনীতিতে যদি প্রাসঙ্গিক থাকতে হয় তাহলে কংগ্রেস সাথে উপায় নাই। তাই কংগ্রেস যা যা বলছে আগে এখানকার খোকাবাবু সেটা পরে বলছে, খেয়াল করে দেখো। রাহুল গান্ধী বলছে এটা করবো, খোকাবাবু বলছে এটা আমিও করবো। চাইছে খোকাবাবু রাহুল গান্ধীর পদ অনুসরণ করে নিজেকে ভারতবর্ষের রাজনীতির মানছে প্রাসঙ্গিক করে রাখতে।
এসআইআর চাইছেন।
দেখুন, এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে বিভ্রান্তি তৈরি হয়েছে, বিহার ভোটকে সামনে রেখে বিহারের ঘটনাকে কেন্দ্র করে মানুষের মধ্যে যে ভয় ভীতি তৈরি হয়েছে, আজকে সেটা কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে আলোচিত। তার জন্যে কংগ্রেসের পার্টির পক্ষ থেকে আন্দোলন হয়েছে পার্লামেন্টের মধ্যে, রাহুল গান্ধীর নেতৃত্বে, পার্লামেন্টের বাইরে, কোর্টে। কোর্ট আজকে বলছে, আজকে সুপ্রিম কোর্ট বলছে না, আধারকেও গ্রহণ করা হবে। নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট বলেছে আধারকে তোমরা গ্রহণ করো। অতএব মানুষের যে ভয়, আশঙ্কা, অবিশ্বাস, সেটা তৈরি করেছে কিন্তু নির্বাচন কমিশন, বাকি কেউ করেনি। নির্বাচন কমিশন নিজেরা খামোখা এই বাতাবরণটা তৈরি করলো। তার জন্য রাহুল গান্ধী প্রতিবাদ করছে, আমরা আজকেও প্রতিবাদ করবো প্রত্যেকটা জেলার সদর শহরে, বহরমপুরেও হবে।